বাংলা বর্ষবরণ উৎসব বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলার উপজেলা নির্বাহীর কর্মকর্তা রেকসোনা খাতুন, কেশবপুর উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি আবুল হোসেন আজাদ, উপজেলা প্রশাসন ও আর ও অনেক তৃণমূল পর্যায়ের নেতাকর্মী। এই দিনটি কেবল একটি ক্যালেন্ডারের পাতা উল্টে যাওয়া নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস আর আত্মপরিচয়ের এক গর্বিত প্রতিচ্ছবি। মুঘল সম্রাট আকবরের শাসনামলে খাজনা আদায়ের প্রয়োজনে যে বাংলা সনের সূচনা, তা আজ পরিণত হয়েছে একটি সর্বজনীন উৎসবে, যেখানে নেই জাতি, ধর্ম, শ্রেণী বা বিভেদের সীমারেখা। রমনা বটমূলে ছায়ানটের গান, চারুকলার শোভাযাত্রা, গ্রামে গঞ্জে হালখাতা আর বৈশাখী মেলা, সব মিলিয়ে এই দিনটি হয়ে উঠেছে আমাদের প্রাণের উচ্ছ্বাস। লাল সাদা শাড়ি, পাঞ্জাবি, পান্তা ইলিশ আর লোকসঙ্গীতের টানে আমরা ফিরে যাই আমাদের শিকড়ে, ফিরে পাই আমাদের শেকড়ের শক্তি। পহেলা বৈশাখ আমাদের শেখায় পুরনো ক্লান্তিকে বিদায় দিয়ে নতুন সম্ভাবনাকে গ্রহণ করতে। এটি কেবল উৎসব নয়, এটি একটি মনন, একটি প্রতিবাদ, একটি চেতনার জাগরণ।